নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণা ঝুম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি তিনটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের বড়া পিঠে তৈরি করে আপনাদেরকে দেখাবো। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এই পিঠেটি কিন্তু খুব মুচমুচে হয়, খেতে সুস্বাদু হয়। চলুন তাহলে রেসিপি শুরু করি। প্রথমে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। এখানে একটি মিডিয়াম সাইজের নারকেল আছে, ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। এখন আমি মিক্সির জারে দিয়ে দেব নারকেল পেস্ট করার জন্য। সবগুলো নারকেল কোড়ানো আমি মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি রেডি করে নেব। নারকেলের এই ব্যাটারটি রেডি করে নেব। দেখুন নারকেলের ব্যাটার রেডি হয়ে গেছে। খুব ভালোভাবেই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি রেডি করেছি। নিয়ে নিয়েছি একটি বড় সাইজের বাটি। বাটিতে অ্যাড করে দিলাম নারকেলের ব্যাটার। অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়া হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি পাঁচশো গ্রাম সুজি। খুব ভালোভাবে কষলে কষলে মেখে নিতে হবে। সুজির এই মিশ্রণটি খুব ভালোভাবে কষলে কষলে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি রেডি করতে হবে। একসাথে বেশি জল অ্যাড করা যাবে না। অল্প অল্প জল দিয়ে কষলে কষলে ব্যাটারটি রেডি করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে কষলে কষলে মেখে নিচ্ছি। বেশি পাতলা ব্যাটার কিন্তু হবে না, খুব শক্ত ব্যাটারই হবে। দেখুন ব্যাটারটি রেডি হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দেবো, যাতে সুজি ফুলে ওঠে। দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে, সুজি ঠিকঠাকভাবে ফুলে উঠেছে, ব্যাটার রেডি হয়ে গেছে। বড়ার জন্য ব্যাটার রেডি হয়ে গেছে। আগের থেকে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এখন ছোট ছোট বলের মতন করে তেলের ভিতরে দিয়ে দেব। যতটা সম্ভব ততটাই আমি তেলের ভিতরে অ্যাড করে দিচ্ছি। দেখুন এক এক করে আমি সবগুলো বড়া অ্যাড করে দিলাম। প্রথমে কিন্তু নাড়াচাড়া বেশি দেওয়া যাবে না, দু তিন মিনিটের পর একটু নাড়াচাড়া করতে হবে। সাথে সাথে নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভেজে নিতে হবে। একটু টাইম দিয়ে বড়াগুলো ভাজতে হবে, তাহলে দেখবেন খুবই ক্রিস্পি, খুবই মুচমুচে হবে। ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নিতে হবে। দেখুন ব্রাউন কালার হয়ে গেছে।
খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এখন আমি ছান্তার সাহায্যে এক এক করে সবগুলো বড়া তুলে নেব। তেল ঝরিয়ে বড়াগুলো তুলে নিতে হবে। সমানভাবে বাদবাকি বড়াগুলো ছান্তাতে আমি তুলে নিলাম। আবারও অ্যাড করে দিচ্ছি। গরম গরম তেলে অ্যাড করে দিলাম বড়াগুলি সুজির বড়া ভাজার জন্য। বড়ি যেভাবে দেওয়া হয় সেইভাবেই আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। সমানভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার।